আমি জানি যে সকলের কাছেই বাসন্তী পোলাও হচ্ছে সবচেয়ে সহজ একটা রাইস রেসিপি, এটা সকলেই খুব ভালো বানাতে পারেন। তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু পোলাও বানাতে সবসময় ছোট দানার চালই প্রয়োজন, সেই কারণে গোবিন্দভোগ চাল আমি এখানে একটা বোলের মধ্যে দু কাপ নিয়ে নিচ্ছি। তবে যদি বাসমতি চাল দিয়ে বানাতে চান সেটাও বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র একটা জিনিসই খেয়াল রাখতে হবে, গোবিন্দভোগ চাল নিলে পাঁচ মিনিটের বেশি ভিজিয়ে রাখা চলবে না বা ভালোভাবে ধুয়ে নিতে হবে তিন চারবার জল চেঞ্জ করে করে। তবে বাসমতি চাল নিলে কিন্তু তিরিশ মিনিট ভালোভাবে চালটা ধোয়ার পর ভিজিয়ে রাখতে হবে। অল্প পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা লাগবে। আর ওদিকে চালটাকে ভালোভাবে আমি তিন চারবার জলে ধুয়ে একটা স্ট্রেনারে প্রায় পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। চালটা খুব সুন্দর দেখুন শুকিয়ে গিয়েছে, মানে জলটা ঝরে গিয়েছে। এরপর একটা থালার মধ্যে স্প্রেড করে নিলাম। বাসন্তী পোলাও বানানোর জন্য চালটা একটু ঝরঝরে নিতে হবে, জল থাকা চলবে না প্রথমত। আর দ্বিতীয়ত যে ম্যারিনেশনটা আমরা চালের মধ্যে করব সেটা প্রপারভাবে করতে হবে। তার জন্য এখানে একটা তড়কা প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। তড়কা প্যান অথবা বাটি অথবা ডাবু একটা ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে বড় চামচের দু চামচ ঘি দিতে হবে। দেশি ঘি দিলে ভালো, সাদা তেলের ব্যবহার কিন্তু পোলাওতে একদমই মানে বেমানান আর কি, ভালো লাগবে না। তো বড় চামচের দু চামচ ভর্তি আমি ঘি দিয়েছি, তার মধ্যে হাফ চামচের মতো দিলাম হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে মিক্স করে নেব, যেহেতু ঘিটা হালকা গরম রয়েছে, তড়কা প্যানটা আমি ভালোভাবে গরম করেছিলাম। ঘিয়ের মধ্যে হলুদ ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে হাফ চামচের চেয়ে একটু কম দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি রেডিমেড বাজারে কেনা শাহি গরম মশলা, ঠিক আছে? খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর এই যে আমি হালকা গরম ঘিয়ের মধ্যে হলুদ, গোলমরিচ আর গরম মশলা দিলাম, এতে দারুণ সুন্দর হলুদ থেকে কালারটা বের হবে, সাথে সাথে গোলমরিচ আর গরম মশলা থেকে দারুণ সুন্দর ফ্লেভারটা রিলিজ হবে। তো সেই কারণে এইভাবে যদি আমরা চালের মধ্যে ম্যারিনেশনটা করি, পোলাওটা সত্যিই দারুণ সুন্দর খেতে লাগে। শুধু এখানে একটাই জিনিস খেয়াল রাখার, এই যে তড়কা প্যান বাটি বা ডাবুর মধ্যে ঘিটা নিয়ে যদি বেশি সময় ধরে ঘিটাকে গরম করে নেওয়া হয় তাহলে ঘিয়ের সুন্দর গন্ধটা চলে যায়, ঘিটা পুড়ে যেতে পারে। আর দ্বিতীয়ত ঘি যদি বেশি গরম থাকে সেই সময় আমরা হলুদ, গরম মশলা, গোলমরিচ দিই, তাতে কিন্তু ফ্লেভার আর কালারটা পুরোটাই ডার্ক চলে আসবে, ভালো সুন্দর একটা কালার আসবে না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আমি প্রথমে তড়কা প্যানটা গরম করে নিয়ে তারপর ওর মধ্যে ঘিটা অ্যাড করলাম। ঘিটা যেহেতু জমেছিল সেটা একটু তরল হলো, টেম্পারেচারটা ঠিকঠাক হয়ে গেল। এরপর ভালোভাবে মিক্স করে নিয়ে ছোটো চামচের এক চামচ গ্রেট করা আদা আর কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে নিলাম। ভালোভাবে মিক্স করে এটাকে প্রায় পনেরো মিনিট রেস্টে রেখে দেবো একটা সাইডে, তারপর রান্নাটা শুরু করব। এরপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটা ভারী কড়াই বসাতে হবে। খেয়াল রাখতে হবে যে পাত্রে পোলাওটা বানাবো তার তলাটা যেন পাতলা না হয়, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে পোলাওটা বানানোর সময়। এরপর গরম কড়াইতে ছোট চামচের এক চামচ ঘি, তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেখানে প্রায় পাঁচ থেকে ছয়টা ছোট এলাচ, ছয় থেকে আটটার মতো লং। লংটা একটু বেশি দিই কারণ আমার পোলাওতে লংটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, তাই একটু বেশি দিয়েছি। এক টুকরো দারুচিনি আর দুই থেকে তিনটা তেজপাতা আমি কেটে ভালোভাবে ধুয়ে অ্যাড করলাম। হালকা ভেজে নিয়ে এক মুঠো কাজু আমি দিয়ে দিয়েছি, যেটাকে দুটো টুকরো করে নিয়েছি কাজুগুলোকে। তার সাথে কাজুগুলো যখন লালচে হয়ে এসেছে তখন কিছু কিশমিশ অ্যাড করলাম। কিশমিশগুলোকেও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা। এরপর মিডিয়াম আঁচে চালটাকে মাত্র দু মিনিটের জন্য একটু ভেজে নেব, তাতে খুব সুন্দর একটা এই গোবিন্দভোগ চাল থেকে ফ্লেভারটা বের হয় সেই কারণে। তারপর এর মধ্যে গরম জল অ্যাড করব। জানেন তো, যে কোনো পোলাও বা ফ্রায়েড রাইস বানানোর সময় চাল আর জলের যে অনুপাত সেটা যদি ঠিক থাকে তাহলে পারফেক্ট পোলাও ঝরঝরে তৈরি হয়, একদম ঝামেলা হয় না, নিচে লেগে যায় না, প্রপার তৈরি হয়। আমি যে কাপটার দু কাপ চাল নিয়েছিলাম সেই কাপটারই টোটাল লিকুইড ব্যবহার করব চার কাপ, আর সেটা কিন্তু গরম ব্যবহার করতে হবে, মানে যে জলটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু গরম ব্যবহার করতে হবে। আমি এখানে তিন কাপ গরম জল দিলাম, চার কাপ দিলাম না, কারণ এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করব। তবে যদি দুধ অ্যাড করতে না চান সেক্ষেত্রে কিন্তু জলটা অ্যাড করে দেবেন চার কাপ টোটাল। আর এখানে না আমি স্বাদ মতো লবণ, মানে ছোটো চামচের এক চামচ লবণ অ্যাড করলাম। এর সাথে সাথে বড় চামচের তিন চামচ দিলাম মিষ্টি মানে চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। আলতো হাতে সব কিছু একবার মিক্স করে নিচ্ছি। আর এখানেই না আমি এক কাপ দুধ অ্যাড করছি। দেখুন প্রায় তিন মিনিট চার মিনিট হয়ে গিয়েছে, অনেকটাই জলটা কিন্তু সোক করে গিয়েছে। এরপর এখানে হালকা গরম দুধ আমি এক কাপ অ্যাড করলাম। গরম অথবা হালকা গরম দুধ ব্যবহার করতে হবে। এরপর প্রায় পাঁচ মিনিটের মতো আমি হাই আঁচে এটাকে কুক করলাম। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি হাই আঁচে কুক করেছি। জলটা অনেকটা শুকিয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ আমি লোতে করে নিচ্ছি। আর তারপর ঘড়ি ধরে ছয় থেকে আট মিনিট ঢাকনা লাগিয়ে কুক করব। এটা খেয়াল রাখবেন, ঘড়ি ধরে ছয় থেকে আট মিনিট ঢাকনা লাগিয়ে কুক করতে হবে। তাহলে দু কাপ চালের জন্য আমি তিন কাপ গরম জল আর এক কাপ হালকা গরম দুধ ব্যবহার করলাম, মানে টোটাল দু কাপ চালের জন্য চার কাপ লিকুইড ব্যবহার করলাম। সাথে সাথে জল দেওয়ার পর ঘড়ি ধরে প্রায় পাঁচ থেকে ছ মিনিট হাই আঁচে ঢাকনা না লাগিয়ে কুক করতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে ছয় থেকে আট মিনিট দমে রেখে দিতে হবে, মানে একদম লো আঁচে ঢাকনা লাগিয়ে কুক করতে হবে, তাহলেই পারফেক্ট পোলাও রেডি। আমি এখানে দুধ ব্যবহার করলাম, তাতে দারুণ সুন্দর সফট পোলাওটা তৈরি হবে, খেতেও একটা আলাদা টেস্ট আসবে, অসাধারণ লাগে। যদি দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এখানে কিন্তু অল্প একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিতে পারেন, আর তাছাড়া বড় চামচের দু চামচ মিল্কমেড ব্যবহার করতে পারেন। এছাড়া যে চার কাপ গরম জল ব্যবহার করব তার মধ্যে হাফ কাপ গরম জলের মধ্যে বড় চামচের দুই থেকে তিন চামচ গুঁড়ো দুধ যদি গুলে ব্যবহার করেন সেটা তো দারুণ ক্রিমি একটা টেক্সচার আসে, দারুণ সুন্দর স্বাদ হয়। অনেকেই মনে করেন চালের মধ্যে যদি প্রথমেই চিনি দিয়ে দেওয়া হয় তাহলে চালটা সেদ্ধ হয় না, কিন্তু আমি যেহেতু পোলাওতে অল্প পরিমাণেই চিনি ব্যবহার করেছি সেই কারণে তাতে কোনো ফারাক পড়ে না। যদি কোনো কারণবশত অনেক বেশি মিষ্টি পছন্দ করেন আর অনেক বেশি চিনি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা ঢাকনা লাগানোর আগেই অ্যাড করতে হবে, ঠিক আছে। পোলাওটা হয়ে যাওয়ার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সেটাকে একটা অন্য পাত্রে ঝটপট ট্রান্সফার করে নিলাম। এতে পোলাওয়ের যে ভাপটা তৈরি হয়েছিল সেটা পুরোপুরি চলে যাবে আর পোলাওটা ঝরঝরে তৈরি হবে। তারপর আমি সার্ভ করছি। এইভাবে একবার বাসন্তী পোলাও বানিয়ে দেখবেন, দারুণ হয়, সত্যি বলছি, মানে জাস্ট অসাধারণ খেতে লাগে। একবার হলেও ট্রাই করবেন। আমি আজকে এখানে কষা মাংসের সাথে সার্ভ করছি, তবে যে কোনো নিরামিষ পনিরের তরকারির সাথে এটা সার্ভ করতে পারেন, আলুর দমের সাথে সার্ভ করতে পারেন, যেটা পছন্দ সেটা দিয়ে সার্ভ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরও একটি অন্য রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, টাটা।